একবারে সোজা ওখান থাকি আপনার ইউরোপ আফ্রিকা, আপনি ইয়ে করডায় মোবাইলে মাত কথা করডায়, মাঝখানো কোনো ওয়ারের ব্যবস্থা নাই, কোনো ওয়ারের ব্যবস্থা নাই। এমত অবস্থায় আপনার কি বলে আর্থিং জয়েন্ট ছাড়া আপনি ওখান তাকি মাতিত্রায় সেকেন্ডও আপনার মাত্রা নিয়ে আফ্রিকা কি মহাদেশের মধ্যে, ইউরোপ মহাদেশের মধ্যে হাজার হাজার মাইল দূরে তোমার মুখের আওয়াজটা পৌঁছানি সম্ভব হইয়া থাকে। মাঝখানো কোনো সম্পর্ক কোনো ওয়ারের নাই, কোনো ধরনের আপনার কি আমার সম্পর্ক নাই। যদি নম্বরে নম্বরে টিপা মারলে, কোনটা কি নম্বরে টিপা মারলে হনর নম্বরে রিসিভ করিয়া মাত শোনা যায়। ইমানদার ইমান লইয়া কবরের মাঝে গেছে, ওই ইমানের নম্বরে মুমিনে যদি জমিন তাকি আওয়াজ দিতে মুমিনে কবর তাই খান বরিয়া শুনে। এজন্য কবরের তলকিন মুর্দার কবরের পাশে বসিয়া দেওয়া ওটা উত্তম। কবরের তলকিনটা কি হবে? কুলিয়া আইয়ুহাল মাইয়িত রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। বলে আমরা তো এইটা হকলেও মানুষে জানি না, তাহলে আমরা দিমু কিলা তলকিন? বলে মিরআতুল মানাজিসরে মিশকাতুল মাসাবি বাবুল আজানের মধ্যে আনছইন, যদি আপনি কবরের পাশে আজান দেও মৃদু মৃদু সুরে জুড়ে সুরে নাই, মানুষের জমাতো আনার লাগি নাই। আজানের মধ্যে একটা শব্দ আছে হাইয়া আলাস সালাহ, সালাতর অর্থ আপনার নমাজের টাইমে আজান দিলে নমাজের ডাক হয়, আসুন নমাজের জন্য। আর কবর হাইয়া আলাস সালাহ কইলে এটা রহমতের ডাক হয়, এটা দোয়া হয়। সালাত শব্দ চাইর অর্থ ব্যবহার, তার মাঝে আপনার দুয়ায় ব্যবহার হয়, রহমতে ব্যবহার হয়, দুরুদে ব্যবহার হয়, নমাজে ব্যবহার হয়। কবর যখন আজান দিবা তখন দুয়ার জন্য হইছে। কবরের আজানটা হবে টুটে লড়বো আর খানে শুনবো, টুটে জবান টুট লড়বো তোরা আর নিজের খানে শুনবো, দুনিয়ার কেউরে শুনাইবার লাগি নাই। ই আজান ইয়া তাকলো মুখ দি কোয়ার খান দি শুনা। আজানের শব্দ হইল ইয়া তাকলো মুমিন রে জিজ্ঞাসা করো হইছে মার রব্বুকা, তোমার আল্লাহকে। মুমিন বন্দা কবরের মাঝে শুনতে আছে তার আত্মীয় স্বজন ফাড়া প্রতিবেশী, ওরা কইতে আছে রাদিতু বিল আপনার কি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সব মহান, আল্লাহ মহান, আমি সাক্ষী দিয়ার আল্লাহ ছাড়া কেউ নাই। অটোমেটিক বন্দা গুলামে বুধবাইলিছে আমার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তাইন ছাড়া কেউ নাই। প্রশ্নের এক উত্তর আই গেছে। দুই নম্বর প্রশ্নের উত্তর আইয়া আজিছে কি বলে, দুই নম্বর প্রশ্ন ইয়া থাকলো আপনি কোন ধর্মের মানুষ? বিশ্বের সব ধর্মের মানে জানে আজান একামত শুধু ইসলাম ধর্ম, মুসলমান ছাড়া কোনো ধর্মের মধ্যে আজান একামত নাই না আছে? ইসলাম ধর্মের একটা আর একটা আলামত ইয়া থাকলো আজান দেওয়া। যখন আজান হয় তখন কাফির মুশরিক বেদিন নাস্তিক ফাসিক যারা আছে সবাই এক বাক্যে মানিয়া নে কোন ধর্মের সুরসুরি ডাক চলছে, বলে এটা ইসলাম ধর্মের নমাজের ডাক আরম্ভ হইছে।
তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল, তোমার ধর্ম কি? বলে যে ধর্ম তা জানাছে এই ধর্ম আমার ধর্ম, যে ধর্ম মানে আজান দে নমাজ পড়ে সেই ধর্ম আমার ধর্মটার নাম হইয়া থাকলো ইসলাম। আজানে 2 নম্বর প্রশ্নের উত্তর আই গেছে। 3 নম্বর প্রশ্ন হইয়া থাকলো মান হাজার রাজুল, আজান আছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি যখন আজানের মাঝে আশহাদু আন্না শাহাদত দিছো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাক্ষী দিই আর আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষী দিয়ার, অটোমেটিক তোমার মনের মাঝে কবরের মনের মাঝে আইয়া যে আমার ভাই বন্ধুরা একমত হইয়া আমার আল্লাহ এক বলে আপনার হইয়া দিতরা, দিনে ইসলাম আমার ধর্ম বলিয়া আজান দি প্রমাণ দিয়া দিতরা, আর মুহাম্মদ তাই নইয়া তাগলা আর কেউ নাই যিনি আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনটা প্রশ্নের উত্তর আই গেছে। ও তার লাগি আল্লাহর হাবিবে ফরমাইছেন, তোমরা তোমরার মুর্দা হলরে মরণ আল্লাহ হলরে তোমরা সাহায্য করিও কবরের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, জিন্দায় মুর্দারে কবরের মধ্যে কেমনে সাহায্য করব? বলে অকল পয়লা সাহায্য ইয়া তাহলে কবরের তলকিন গুণ দিও। কবরের তলকিন দিলে মুর্দায় তার সখান দিয়া শুনে, আর ফিরিস্তা হল একজনে আর একজন রে কইন, আরে জিজ্ঞাসা করি কিতা করতায়, তার জাতে তারে শিক্ষা দিলাইছে, তার জাতি বাই হলে তারে কইয়া দিলাইছেন, এখন প্রশ্ন করলেও গতই গিয়ে উত্তর দিলাইব। 2 নম্বর ফরিস্তায় ফরমাইন, চাহে উত্তর দেউক আর চাহে না, আল্লাহর হুকুম আল্লাহর নির্দেশ আমরা অত জিজ্ঞাসা করাও লাগবো। বন্দার যদি দৈনন্দিন জীবনের কর্ম বাল্লা হইয়া থাকে, তাহলে আল্লাহর বন্দা টুকটাক গুনার কারণে যদি কবরের মাঝে আযাবর কারণ হয়, জিন্দা হলর তলকিনর বদৌলতে সওয়ালর জবাবগুলা আসান হয়ে যায়, কবর সঙ্গে সঙ্গে জান্নাতের বাগিচা বনি যায়। আল্লাহর রহমতের ফেরেশতা জানাইন নাম কানাওমাতিল আরুস, বন্দারে আজ কবরের মাঝে ওভাবে ঘুমাও, নববিবাহিত দাম্পত্য বিবির সঙ্গে স্ত্রীর সঙ্গে যেমন বিবাহের প্রথম রাত ঘুমাইছিলায়, তোমার বিবিরে তোমার স্ত্রীরে তুমি ছাড়া কেউ সেই দিন জাগাইতে আইছে না, আইজ তুমি ওভাবে কবরও ঘুমাও, তোমার আল্লাহ ব্যতীত কেউ তোমারে ঘুম তাকি জাগাবে না। সঙ্গে সঙ্গে বেহেশতর সঙ্গে কবরের এক লিঙ্ক করি দেওয়া হয়ে যায়, আল্লাহর বন্দা দেহটা কবরও তাকিয়া জান্নাতি সুখ পায়। রুহটা তার কই বলে ইল্লিনের মধ্যে যায়, আর আপনার দেহটা তার কবরের মধ্যে থাকে, কবরে আর জান্নাতে সুসম্পর্ক ইয়া থাকে। আল্লাহর বন্দা কবর তাকিয়া তাকিয়া যে জান্নাতি আরাম পাইয়া থাকে।
নবীজি ফরমাইরা, বন্দা যদি গুনাহগার, নাফরমান, ফাসিক, ফাজির হইয়া থাকে, কাফির, বেদিন হইয়া থাকে, তার কবরও ফিরিস্তা যখন জিজ্ঞাসা করেন, তখন প্রশ্নের উত্তরে জানায় আল্লাহর বন্দায়, হা হা লা আদরি, আফসোস আমি তো এটা জানি না আমার ধর্ম কিতা। দুনিয়ায় হাজারো ধর্ম করলো, ধর্মের নামে টাকা খরচ করলো, ধর্মের নামে জীবন দিল, কিন্তু নাফরমানি করিয়া সীমা অতিক্রম করিয়া ইমানের দৌলত না নিয়া কবর যাওয়ায় ফরিস্তার সওয়ালের উত্তরে জানায় আফসোস আমি তো ইতা কিচ্ছু জানি না। বলে আমরাও বুঝ পাইছি ইতা, তুই উত্তর দিতে পারতে নাই। তোর খাসলত, তোর সুরত, তোর দেহ আকৃতি দেখি আমরা বুঝছি প্রশ্নের উত্তরগুলা তোর পক্ষে দেওয়া সম্ভব নাই। আচ্ছা, 2 নম্বর প্রশ্নের উত্তরটা খসাই, তোর ধর্মটা কিতা? আবার কইব হা হা লা আদরি, আমি তো জানি না আমার ধর্ম কোনটা। বলি কেন বুঝছি আমরা উত্তর দিতে পারতে নাই। 3 নম্বর প্রশ্নটার উত্তর দিতে পারসনি দেখছাই, মান হাজার রাজুল কোসাইন তাইন খে, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দায় ফরমাইব আফসোস, আও প্রশ্নটার উত্তর আমি জানি না, তাইন খে আমি দেখছি না চিনি না। বলি ইটা আমরা বুধবাইয়ার প্রশ্নের উত্তর দিতে পারতে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুই ফেরেশতারে আদেশ করবা, আমার বন্দার কবরে আর জাহান্নামে আপনার সম্পর্ক করি দেও, কবরের মাঝে দেহ রুহটা সিজ্জিনের মাঝে, কবরে আর জাহান্নামে সম্পর্ক হইব, কবর তাকিয়া তাকিয়া আল্লাহর বন্দায় জাহান্নামের আযাব ভোগ করতে থাকবো। এজন্য আল্লাহর জাতে ফরমাইছেন, মৌত তাকি বাগিয়া যাওয়ার জায়গা নাই, মৌত তাকি বাঁচারও কোনো উপায় নাই, মৌত অনিবার্য হবে। আর মরণের পর তোমাদের প্রশ্ন আছে করা, তোমাদের সামনে প্রশ্ন মোকাবিলা আছে। জীবনের কর্ম যদি বালা হয় না, কবরের সওয়ালের জবাব তোমরা দিতে পারবে না। আর কবরের সওয়াল যদি তোমরা কঠিন হয়ে যায়, জানিলাইও আর কোনো জায়গা তোমরা লাগি আসান হবে না। হাসরের দরজা হলোর মাঝে ফয়লা দরজা, হাসরের গেট হলোর মাঝে ফয়লা গেট হইল কবর। যে মানুষ কবরের গেট চকিদারে আটকাইতে পারে না, আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতর যদি আর হাজারো গেট বেস্ট পাইতে থাকে, কোনো একটা গেটও আমার উম্মত আটকা পড়বে না। আর যে মানুষ কবরের গেটও ভাস আটকি যাব, অন্য সকল গেট তার লাগি কঠিন, কোনো গেট দিয়া জান্নাতে যাইতে পারবে না। ভাই হল, বুজুর্গ হল, মাতর দিকে লক্ষ্য করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, মানুষ মরি গেলে তার লগে ইয়া সর্বস্ব ধ্বংস হয়ে যায়, কিন্তু তিনটা জিনিস তার ধ্বংস হয় না। এর মাঝে একটা ইয়া তার সুসন্তান। জমিনও যদি আদর্শ সুসন্তান, নেক সন্তান থাকে, তাহলে মাতা পিতার মরণের বাদেও দুনিয়া তাকি সব মা বাবার কবর পৌঁছিতে থাকে। আরে বর্তমান জমানা বড় কঠিন, পত্র পত্রিকায় দেখতে পাওয়া যায় কত সন্তানে তার মা বাপরে নির্বাসন নিয়ে দিলায়, কত সন্তানে তার মা বৃদ্ধাশ্রম নিয়ে তৈরে, আর কত সন্তানে বেমারি মা, মুরব্বী বয়সওয়ালা মা গেইটর বারা রাখি তৈয়রছে, পুলিশে গিয়া আপনার কি দরিয়া নিয়া জেলবন্দি করে। ইলা জমিনের মাঝে ঘটনা আছে নি না নাত বালা করি চাইও। আল্লাহর হাবিবে ফরমাইরা মানু মরি গেলে লগল তার সর্বস্ব ধ্বংস হয়ে যায়, তিনটা জিনিস বাকি তাকিয়া যায়, তার মাঝে একটা হইয়া থাকলো সুসন্তান। যতদিন আদর্শ সুসন্তান জমিনের মধ্যে থাকবো, সুসন্তানের সুকর্ম হয় মায় বাবায় কবরের মাঝে মরিয়াও আরাম পাইব। আরে আমরার মা বাবা দুনিয়া তাকিয়াও আরাম পাইতরা না ভাই, আর মরি গেলে কেমন আরাম পাইবা তোরা নিজে বিবেচনা করিও ভাই। ও মুসলমান, নিজে নিজের মা বাবার তল পায়ের তলে বেহেশত তালাশ করো। তুমি যদি তোমার মা বাবার পায়ের তলে জান্নাত তালাশ করিয়া থাকো, যেদিন তুমি অসল দুর্বল অসহায় বেমারি ফসা পঙ্গু হয়ে যাবাই, সেদিন আল্লাহ তোমার সন্তান দি নাও যদি করায়, সন্তান যদি নাও থাকে অন্যর সন্তান দিয়েও তোমারে সুখ দেওয়াইয়া কবরের মধ্যে নিব। যত বেটা দুনিয়ার জমিন বউ সন্তান ফালতে গিয়া মাই তাকি হরি গেছইন, মাইরে গিন্না লাগে, বাবারে গিন্না লাগে, মা বাবা আবর্জনা হয়ে গেছইন, খাজি খেজমত করতে কষ্ট লাগে। আল্লাহর বন্দেগান খেয়াল রাখিও, দুনিয়ার বদলা দুনিয়া তুলা বাদে তোমার সন্তানে এমন ব্যবহার তোমার লাগি করব। পাঁচটা জিনিস রে মায়া করলে আল্লাহর জাত বন্দেগান, পাঁচ জিনিস রে মায়া করলে দুনিয়াতে ইজ্জত বাড়ে, দৌলত বাড়ে, সুখ বাড়ে, শান্তি বাড়ে। আপনার পাঁচটা জিনিস রে মায়া করলে, পাঁচটা জিনিস রে দূর দূর শেষে করলে, পাঁচটা জিনিস রে তকলিফ ও কষ্ট দিলে, আজিয়ত দিয়া মারলে দুনিয়া তো অভিশাপে মানুষ বিপদগ্রস্ত হয়, কঠিন বেমার আক্রান্ত হয়, আর মরি গেলেও আপনার কি বলে তার উপরে অভিশাপ জারি রয়। মরণের বাদে আমরা জীবন আছে, তাই আমরা সওয়াব আর আযাব দুইটা মানিয়া নেই। মরণের বাদে জীবন আছে, মরি গেলে জীবন আছে, জন্য এবাদত বন্দেগি তসবির জিকির সদকা খয়রাত সবই আমরা করিয়া থাকি। মরার বাদে জীবন থাকতো না, তাহলে তোমার আমার কেউই জমিনের মধ্যে নেক কাম বালা কাম করার কোনো দরকার পাইতো না। পাঁচটা জিনিস রে মায়া করলে আল্লাহ সৃষ্টি মায়ার মধ্যে পড়ে, সুখ শান্তি পায়। তার মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, পাঁচ জন্তু তাকিও আপনার পাঁচ জন্তুরে মায়া করলে যেমন খয়র বরকত হয়, এটা কিও দুই ব্যক্তিরে মায়া করলে আদর কদর করলে পাঁচ জন্তুর মহব্বত তাকিও আল্লাহর রহমত বেশ হইয়া থাকে। ওই দুই ব্যক্তিকে বলে একজন হইলা জনম দেওয়া মা, আর একজন হইয়া থাকলা জনমদাতা বাবা। বাবা মায়ের খিদমত করিয়া মন জুগাইলে পাঁচটা জানোয়ারে যদি তুমি মায়া করো যেমন সওয়াব পাইতায়, খয়র বরকত পাইতায়, আল্লাহ পাকে দুইজনের মায়ার কারণে তা তাকিও ডবল দান করিয়া থাকে। যে পাঁচটা জিনিসের দোয়া ভাই মানুষের সব সময়।
মানুষ জীবনে সব সময় পাঁচ জিনিসের দোয়া পায়, মরি গেলেও তার লাগি পাঁচটা জিনিসে দোয়া করে ভাই। দুঃখ দিলে এই পাঁচ জিনিসে দুনিয়া তো অভিশাপ দেয়, মানুষে দুঃখ কষ্ট পায়, আর মরার বাদে ওই গুনতে অভিশাপ দিতে তাকে কবরের মাঝে আজাব পায়। ও পাঁচটা জন্তুর নাম হইয়া আমি আপনার তাই রক্সতির বাটর মধ্যে পৌঁছিম। সকল ফেল হইয়া থাকলো একটা জিনিস, মেকুর, বিলাই। বিলাই বড় বালা জিনিস। অনেকে কইন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিয়ারা জিনিস, মায়ার জিনিস। নবীজিয়ে জানুর উপরে লইয়া বলে আপনারা খাওয়াইতা, অনেকে কইন হদিস তাই প্রমাণ নাই, তবে আল্লাহ রসুলের পছন্দসই প্রাণী হইয়া থাকলো বিলাই। তুলা বিলাইয়ের দিকে যাও। আল্লাহর বন্দেগান, বিলাই রে মা আপনার কি মায়া করলে আল্লাহর দয়া হয়, দৌলত খয়ের বরকত হয়, ইজ্জত তো জিয়াদতি হয়, আপনার হায়াত বর্ধিত হয়। বিলাইরে মায়া করলে কি হইয়া থাকে বলে কঠিন কঠিন রোগ তাই বিলাইর দোয়ায় আল্লাহ তার মালিক রে হেফাজত করে। যারা আপনার বিলাইরে মায়া করে, বিলাইর নেক দোয়া সব সময় তার মালিকের লগে থাকে। এজন্য বিলাইরে আপনার মায়া করা, নবীজি বিলাইরে মায়া করতা, সাহাবা একরামে বিলাইরে মায়া করতা। এজন্য আল্লাহর রসুলে আব্দুর রহমান নামক এক সাহাবী তানে আপনার বিলাইর বাপ টাইটেল দিলাইসলা। এন খালি বিলাই লইয়া খেলাধুলা করতা, বিলাই খাওয়াইতা, বিলাই দিয়ে উড়ো কাখ লইতা, বিলাই ঘুরে আতাইতা, সবসময় মায়া করতা। নবীজি হযরত আব্দুর রহমানের এই মায়ার হালত মেকুরে করা দেখি আল্লাহর রসুলে আপনার একদিন কই দিলা উঠিয়া, ও আবু হুরায়রা, অর্থাৎ ও আপনার বিল্লির বাপ, নামও লাগি গেল বদলিয়া আবু হুরায়রা। আল্লাহর বন্দেগান খুব বালা করি লক্ষ্য খান করিও, নবীজি মহব্বতর খাতিরে মায়ার খাতিরে আপনার একটু মজাক করতে গিয়া হযরত আব্দুর রহমান রে আবু হুরায়রা কইসলা, ওখান আপনারা সামনে বুঝাই দিবার লাগি মাতিয়ার বিলাইয়ে মালিকর লাগি দোয়া করে। বিলাইয়ে যদি কোনো জিনিসও মুখ দিলাতেই জিনিস হারাম হয় না, পানির যদি মুখ দিলাই পানি হারাম হয় না, অজু করা মানে খাওয়াও মানে। দুধ মুখ দিলাইছে দুধ খাওয়া মানে হারাম হইছে না, বিলাইর মুখ জুঠা নাই। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমার ঘরত দুধ সদকা আইছে, আমি ঘরত ইয়া নমাজও লাগি গেছি, তুলা বাদে নমাজও সালাম ফিরাইয়া দেখি দুধের বাটিত মুখ দিয়া বিলাইয়ে খার, আমি বাদে বিলাই খার যাই দিলাম, যে দুধগুলা রইল আমি বাদে খাই নিলাম। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই হাদিস শুনছি, নবীজি ফরমাইছেন বিলাইর জুটা ইটা হারাম নাই, খাওয়া যায়, খাইছি। আমরা কোনো বস্তুত বিলাইয়ে মুখ দিলে মানুষে খাটি বাড়ি অন্যান্য বস্তু দি মারে, আর গরো বিলাইয়ে বাচ্চা দিলে তো আর কত দিনের মন্দ। শৌখিন বেঠিন তো আজকাল প্রায় গরো বহুত সুত্রা শৌখিন বেঠিন, খুব শৌখিন শৌখিন বেঠিন আসেন। ইগুলো স্ট্যান্ডার্ড, বিলাইয়ে বাচ্চা দিলাইছে গড় নষ্ট করে লিছে, তাই নাকটিফা মারছে, ফাইজুন সঠিয়াতর মাঝে বেতরা বেত লইছে, দেখলেও বাড়িয়ায়। বিলাইয়ে যেন নিয়া বাচ্চা তৈন মুখ দিত, বইন যেন নিয়া বাচ্চা তৈন আবো চোখ মুখ নাই, অন্য গিয়াও বেটি আপনার ডান্ডা দে, নতুবা আপনার বস্তা বন্দি করি আরো খেউরে দি কোনো কানো মায়ে কানো বাচ্চা কানো বালায়।
ও মুসলমান, বালা করি খেয়াল রাখিও, বুখারী মুসলিমের মাঝে হাদিস আনছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, এক মহিলা আপনার বড় নেককার, একটা বিলাইরে বান্দিয়া তৈয়া কয়দিন রাখছে, খানিও দিছে না পানিও দিছে না, আনা খাইয়া বিলাই হাউমাউ করিয়া খানতে খানতে আপনার আনা খাইয়া মরছে। নবীজিয়ে ফরমাইন, আমি মেরাজ সফর যখন গেলাম দেখলাম এই বেটি দুজখ জ্বলের। জিজ্ঞাসা করলাম জিব্রাইল, এই বেটি দুজখ জ্বলেন তার কারণ? বলে দুনিয়াতে এক বিলাই ফালিসলি মহিলায়, আর বিলাই অগুরে আপনার গিয়ে উৎপাত করে, তো মেকুরইলে উৎপাত করবো, ইগে সারা বুঝেন না। ইগুরি জ্বালা যন্ত্রণা জারতে না পারিয়া বেটিয়ে ফাঁস লাগাইয়া আপনার মারছে, কয়দিন বান্দিয়া আনা খানি দিয়া মারছে। মেকুরি গিয়ে খুব খান দিছে, তাই মেকুরের খান্দনে আল্লাহ নারাজ হয়ে গেছেন গিয়া, ওতার লাগি বেটি দুজখের মধ্যে জ্বলতে আছে। বুখারী মুসলিম হাদিস আনছেন, মিশকাত শরীফ কিতাবুল ফিতানোর মধ্যেও হাদিস গো আনছেন। দেখা গেল মেকুরে যে মানুষে বিলাইরে খাওয়ায়, খান্দাত রাখে, বিলাইরে খাওয়ায়, আদর্শতা বিলাইরে শিক্ষা দে। বিলাইয়ে যখন দেখবা প্রায় সময় হাত তুলিয়া মুখ মুছের খালি অনবরত, ওইখান মুখ মুছের না দোয়া করে। বিলাইয়া দেখবা প্রায় সময় মালিকর খান্দা তাইয়া মিয়াও খইয়া শব্দ কইছে, আসলে মিয়াও টিয়াও কিচ্ছু নাই। বিলাইয়ে তার বাসায় মালিকর লাগি মাতে। বিলাইয়ে বিপদ দেখে আফত দেখে, আধা মাইল দূরই জায়গা পর্যন্ত বিলাইয়ে তার চোখ দি দেখতে পারে, আধা মাইল দূরই কিতাবর ওখান বিলাইয়ে বুঝে, ফিরিস্তা হলোর আলোচনাও বিলাইয়ে শুনে। যখন আপনার কোনো বালা আলোচনা শুনে তখন দেখবাই খুশ মিজাজে বিলাইয়ে তার মালিকর সামনে খালি মিয়াও মিয়াও করে, অর্থাৎ বুঝাইতে পারেন না। মেকরোর ভাষা তো আমরা বুঝি না, মেকরে তার বাসা দিয়া মালিকরে বুঝায় তোমার লাগি খয়র বরকতর জন্য ফিরিস্তা ইয়া হাজির হইছইন, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তসবিহ পড়ো। আর কোন কোন সময় দেখবা বিলাইর মুখ একবারে বেজার, চৌকর খান্দা বায় ফানি যার, কিতা কিতা একটা বিকৃতি সুর দিয়া বিলাইয়ে খান্দি খান্দি যেমন মিয়াও কর। দেখা যায় বিলাইর মন বড় বার মুখ বড় বেজার। তখন বিলাইয়ে কোনো মুসিবত দেখে তোমার উপরে আর কোনো ক্ষতি আর, এজন্য বিলাইয়ে আগে বুধবাই লিছে, তার লাগি আপনার কি বলে খান্দন আরম্ভ করছে। তার বাসায় তোমারে বুঝার মালিক তওবা করো, আল্লাহর গেছে খান্দ, তোমার উপরে বিপদ আছে, তুমি বাঁচিলে আমার আশা আমি সুখে থাকমু, তুমি আমারে খাওয়াও আমারে ভালো মায়া করো, তুমি বাঁচিলে আমি সুখে থাকমু, তুমি মরি গেলে আমিও তো বিপদই। তার লাগি যখন বিলাইয়ে বালা দেখে তখন খুশ মিজাজে আপনার তার বাসায় মালিকরে বুঝানির চেষ্টা করে, তওবা দুরুদর লাগি, জিকির ও ফিকিরর লাগি। আর যখন বিলাইয়ে দেখে মই মাসাইবাত ফিরিস্তার আলোচনা শুনে, তখন বিলাইয়ে আপনার কি করে বলে খান্দন খান্দন ভাব ধারণ করিয়া মালিকরে বুঝাইবার চেষ্টা করে, বুঝাইতে পারে না।
এজন্য বিলাই কুশবাস দেখলে শুক্রিয়া তান আল্লাহর কাছে দোয়া করিও, বিলাইরে বালা খাবারের দিও। আর যদি বিলাইর বাপ বেজারি দেখা যায় তাহলে তওবা দুরুদ বেশি করিও, বিলাইরেও বালা খানিয়ে দিও। কেননা তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত কান্দা লইয়া থাকে। বিলাইরে দুঃখ কষ্ট দিও না, বাচ্চা যতায় ততায় ফালাইও না। বিলাইয়ে যত উৎপাত করুক না কেন ইগুরে আউরি বেজুইতে আপনার মারিও না, অভিশাপ লইও না। বিলাই আল্লাহ রসুলের পিয়ারা বস্তু, বিলাইরে আল্লাহ পছন্দ করে, তার দোয়া বদ্ধ আল্লাহ গ্রহণ করে। এজন্য বিলাইরে কোনো অবস্থায় দুঃখ দেওয়া মানে না, মায়া করা লাগে। 2 নম্বর প্রাণী আপনার কি বলেন তো, ইয়া থাকলো কুকুর, যেগুলি আমরা দূর দূর শেষে করি। কুকুর ইয়া থাকলো প্রভু ভক্ত, মালিকর বড় ভক্ত বস্তু। আপনার জরুরতর লাগি কুকুর ভালা যাইজ, জরুরতে কুকুর ভালা যাইজ আছে, সুর ডাকাইত বাড়ি তুলি যায়, বাদ মানুষ বাড়িতাই হইন, বাদ জানোয়ার বাড়িতাই হয়। তাই জরুরতে শিকারি কুত্তা বাড়ির মাঝে ফাল্লা যায়। কুত্তা মালিকর বড় ভক্ত থাকে, কুত্তায় মালিকর লাগি সব সময় সুদুয়া করতে থাকে। এজন্য পালিত কুত্তা সব সময় মায়া করার দরকার আছে, প্রয়োজনীয় খাবারের তার দরকার আছে। কুত্তা কুশ থাকলে মালিক তোমার উপরে খুশ থাকবা। পালিত কুত্তা টাইমে খানি দেও না, খান্দে।